আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেখুন চলন্ত গাড়ির উপরে বসে আপনাদের সঙ্গে ভিডিও শেয়ার করছি। বিনা নোটিশে মনে প্রাণে চলে যাচ্ছি মা বাবাকে দেখতে। তো মাঝপথে ভোরবেলা যাওয়াতে খুব ক্ষুধা পেয়েছিল, তো একটা রেস্টুরেন্টে ঢুকে একটু রুটি আর একটু মুরগির স্যুপ নিয়েছি খাওয়ার জন্য। তো এই দেখুন গাড়ি থেকে নেমে রিক্সা যোগে বাবার বাড়ি চলে যাচ্ছি। এই যে দেখুন রাস্তা দিয়ে দুই পাশে কত সুন্দর গ্রামের প্রকৃতি দেওয়া গাছপালা উপহার, যেমন ঠান্ডা হিমেল হাওয়া বাতাস তেমন দেখতেও সুন্দর। একমাত্র গ্রাম ছাড়া এরকম সুন্দর পরিবেশ আর কোথাও নেই। হঠাৎ করে চলে আসছি, মন খারাপ লাগছে। দেখুন আমাদের পাশে কত সুন্দর হাঁসগুলো পানিতে খেলা করছে। এগুলো কি শহরে আমরা কখনোই পাবো? আদৌ পাবো না। মন ভরে গেছে। প্রায় 1 থেকে 1.5 বছর পরে আসছি এই গ্রামে বিনা নোটিশে। মন কাঁদছে, দৌড়ে চলে আসছি। ব্যাস এই তো মনে আনন্দ নিয়ে থাকবো যে 2 দিন থাকি, তারপর আবার শহরে কর্মব্যস্ত জীবনে ফিরে গেলে তো আর এরকম পাবো না। একটু ক্যামেরাবন্দি করলাম, যারা শহরে থাকেন তাদের দেখে ভালো লাগবে। গ্রাম মানেই হইছে আদি অন্ত ভালোবাসা, লুকিয়ে থাকা সব কিছু জেগে উঠে মনে। বয়সের ব্যবধানে সব আমরা হারিয়ে ফেলি, কি আর করার। দেখুন বাড়ির কাছাকাছি এসে পড়েছি, দুই পাশে ছোট ছোট খাল, পাশে এরকম মিষ্টির দোকান, আমাদের এখানে নাম করা মিষ্টি, রসগোল্লা, রসমালাই সব কিছুতে এখান থেকে কিছুটা নিয়ে নেব ফ্যামিলির জন্য। খেতে খুবই সুস্বাদু আমাদের এখানের মিষ্টিগুলো নাম করা। তো চলে আসছি রিক্সা যোগে। দেখুন দূর থেকে ক্যামেরা বন্দি করলো আমার ভাগনা। বাড়ির কাছে চলে আসছি, একদম পরানটা হাতে চলে আসছে, কারণ মুই মোর বাপের বাড়ি আইয়া পড়ছি মধুর হাড়িতে, বোনের বাড়ি বাস্তা বাস্তি একদম বড় ফ্যামিলির মধ্যে কি করব, মোরা বরিশাল্লা সব ফ্যামিলি নিয়ে থাকতে পছন্দ করি, খাইতেও ভালোবাসি। সব কিছু মিলাইয়া মিশাইয়া দেখেন মুই মগো বাড়ি আইয়া পড়ছি, ব্যাগ হাতে করিয়া লইয়া। আপনাকে কেমন লাগে গ্রামের ভিডিও কমেন্টস করবেন কেমন। এই যে দেখুন একদম হিমেল হাওয়া, সবুজ প্রকৃতি আর মাটির রাস্তা, হাঁসপালা খেলা করছে, দুই পাশে নদী, পাশ ঘেঁষা অনেক গ্রাম আর আমাদের গ্রাম, আমাদের বাড়ি মানুষের বাড়ি মিলিয়ে মিশিয়ে অপূর্ব সুন্দর আমাদের এই বাড়িঘর।
যত দূর চোখ যাবে মন জুড়িয়ে যাবে, ছবির মতো সুন্দর বাড়ি গ্রামের। এখন সে আদি বাড়িগুলো আছে আর একটু আধুনিকের ছোঁয়াও আছে, মিলিয়ে মিশিয়ে খুবই সুন্দর বাড়িগুলো দেখুন। চলে আসলাম, মনে প্রাণে একদম ভরে গেছে শান্তিতে এসে, কি বলবো। বছরে দুই একবার বাড়িতে না গেলে কি হয়, মন প্রাণ শান্ত হয় না। যখনই মন প্রাণ খারাপ থাকবে শহরের কোলাহল ছেড়ে এভাবে মা বাবা ফ্যামিলির মধ্যে মিশে যাবেন। তো এসে ভাস্তিরে নিয়ে ঘুরতে বের হয়ে গেছি আশেপাশে পাড়া বেড়ানোর জন্য, কে কোথায় কেমন আছে দেখুন। গ্রামের ভিতরে একখানি ছোট শহর। কেমন লাগলো আপনাদের কমেন্টস করবেন, কেমন আমার এই ছোট পরিসরের ব্লগটি। আপনারা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।